একটা গোষ্ঠী আছে যারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, একটা দেওয়াল তৈরি করতে চায়, একটা নেগেটিভ ন্যারেটিভ দাঁড় করাতে চায়, দাঁড় করে তারা স্বার্থ উদ্ধার করে বাংলার মানুষকে বিভক্তি করে এই সমাজকে পিছিয়ে দিতে চায়। আমি আপনাদের কাছে এসেছি ভালোবাসার কথা বলতে, আমি এসেছি সম্প্রীতির কথা বলতে, আমি এসেছি অহিংসার কথা বলতে। এই সমাজ বারবার পিছিয়ে যাচ্ছে আমাদের বিভেদের কারণে, আমাদের বিভক্তির কারণে। আমাদের জাতের বিভক্তি আছে, আমাদের ধর্ম নিয়ে বিভক্তি আছে, আমাদের ধন সম্পদ নিয়ে বিভক্তি আছে। আমরা বিভক্তি চাই না, আমরা সবাইকে নিয়ে একসাথে পথ চলে নতুন একটি বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। এ এলাকার মুরব্বী, আমার দাদা কাকাবাবু যারা আছেন, আমার বাম পাশে প্রিয় দিদি, কাকিমা, মাসি যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং আদাব রইল। এবং আমার সহযোদ্ধা যারা এখানে এলাকার মুসলমান ভাইরা আছেন তাদের জন্য আমার সালাম। আমার মনে আছে প্রায় 1 থেকে 1.5 মাস আগে এই যে একটা মসজিদ আছে, সাতরোখা মসজিদ, এখানে একটা প্রোগ্রামে আমি প্রথম আসছিলাম, দ্বিতীয় দিন আসছিলাম, তার আগেও আসছি। আমি মসজিদ থেকে যখন বের হই তখন 7-8 জন হিন্দু ভাইরা আমার সাথে দেখা করার জন্য দাঁড়িয়েছিল। খুব আবেগ নিয়ে আমাকে জড়ায় ধরে বলল, স্যার, মন চাচ্ছিল মসজিদের ভিতরে ঢুকে আপনার কথাগুলো শুনি, কিন্তু যেহেতু একটু সামাজিক রীতিতে বাধা দেওয়া যায় তাই আমি পাই নাই, বসে বসে এখানে এই বৃষ্টির ভেতর আপনার কথা শুনছিলাম। Believe me, I am so much impressed. আপনারা মাওলানা তাইব আলী হুজুরকে ভালোবাসতেন, হুজুর তার বুক উজাড় করে তার ভালোবাসা দিয়েছে সবাইকে, সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে রাখার চেষ্টা করেছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন একইভাবে আপনাদের সবাইকে সাথে নিয়ে একসাথে পথ চলে একটি মডেল কাহালু নন্দীগ্রাম তৈরি করতে পারি। কবি বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আবহমান কালের সে হাজার বছর ধরে গড়ে ওঠা এই বাংলাদেশ, এই ভূখণ্ড যেখানকার মুসলিমরা তার নয়নমণি আর হিন্দুরা হলো তাহার প্রাণ। এই দুইটি কমিউনিটি, এই দুইটি জাতিকে সাথে নিয়েই, এই দুইটি ধর্মের মানুষকে সাথে নিয়েই আমাদের হাজার বছর ধরে এই ভূখণ্ডে একটি সম্প্রীতির যে উদাহরণ তৈরি করছি, আমি মনে করি দক্ষিণ এশিয়ায় এটি অনেক বিরল একটি ঘটনা। আজকে আমাকে কালাই ইউনিয়নের কুমারপাড়ায় রঞ্জন স্যার, উনি আমাকে বলল, ফয়সাল ভাই, আমি গত মাসে আমার মাকে নিয়ে ইন্ডিয়ায় চিকিৎসা করতে গিয়েছিলাম। আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আমাকে ওখানকার মানুষরা বলছে, তোমাদের বাড়িঘর ঠিক আছে, এগুলো দখল টখল করে নাই তো, কিভাবে এখনো ঠিক আছে? একটা গোষ্ঠী আছে যারা আমাদের মতো বিভেদ তৈরি করতে চায়, একটা দেওয়াল তৈরি করতে চায়, একটা নেগেটিভ ন্যারেটিভ দাঁড় করাতে চায়, দাঁড় করে তারা স্বার্থ উদ্ধার করে বাংলার মানুষকে বিভক্তি করে এই সমাজকে পিছিয়ে দিতে চায়। আমি আপনাদের কাছে এসেছি ভালোবাসার কথা বলতে, আমি এসেছি সম্প্রীতির কথা বলতে, আমি এসেছি অহিংসার কথা বলতে। এই সমাজ বারবার পিছিয়ে যাচ্ছে আমাদের বিভেদের কারণে, আমাদের বিভক্তির কারণে। আমাদের জাতের বিভক্তি আছে, আমাদের ধর্ম নিয়ে বিভক্তি আছে, আমাদের ধন সম্পদ নিয়ে বিভক্তি আছে। আমরা বিভক্তি চাই না, আমরা সবাইকে নিয়ে একসাথে পথ চলে নতুন একটি বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। আমি একটু আগে বলেছিলাম, কলমা উত্তরপাড়ায় বক্তব্যে বলেছিলাম, আমরা সৌভাগ্যবান জাতি যেখানে 90% মুসলমান আর 8-9% 10% হিন্দুরা আছে। সে একটা দেশ যেখানে 58 থেকে 60% মালাই মুসলমান, যেখানে 29 থেকে 28-30%-এর মতো চাইনিজ বুদ্ধিস্ট, সেখানে 9, 10, 11%-এর মতো হলো হিন্দুরা, শতাধিকের মতো উপজাতি আছে। এই সবাইকে নিয়ে মালয়েশিয়া এমন একটা দেশ তৈরি করছে যে দেশ উন্নয়নের দিক দিয়ে অনেক দূর এগিয়ে গেছে, বরং বাংলাদেশ থেকে তার 30 থেকে 35 লক্ষ কর্মজীবী এবং কর্মচারী সেখানে কাজ করে। কিন্তু আমরা কেন পারছি না? আমরাও যদি সামনে এগিয়ে যেতে চাই, কোনো একটি কমিউনিটিকে পিছনে রেখে এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমাদেরকে একসাথে পথ চলতে হবে, একসাথে কাজ করতে হবে, একসাথে পথ চলে কাজ করেই এই সমাজকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই।
আপনারা এখানে বিভিন্ন বর্ণের মানুষ থাকতে পারেন, বিভিন্ন জাতের মানুষ থাকতে পারেন। আমি একটু আগে বক্তব্যে বলেছি, আপনি যদি শীল হন তাহলে আপনি চেষ্টা করবেন আপনার সন্তানকে এমন স্বপ্ন দেখাবেন সে যেন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে স্বপ্ন দেখে বড় হয়। আপনি যদি কুমার হন, আপনার সন্তানকে মেডিকেল ডাক্তার পড়ানোর স্বপ্ন নিয়ে বড় করবেন। আপনি যদি কামার হন, আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ারিং পড়ানোর স্বপ্ন দেখবেন। আপনার পরিবার যদি স্বপ্ন দেখে বড় হতে পারে, আপনার পরিবারের উন্নতি হবে, আপনার ছেলেমেয়ের উন্নয়ন হবে, এই সমাজ কমিউনিটির সবার উন্নয়ন হবে। এজন্য কখনো ছোট স্বপ্ন দেখবেন না। আপনার সন্তানদেরকে এখন থেকে বড় স্বপ্ন দেখান এবং এখন থেকেই তাদেরকে পরিবারের সততা, নৈতিকতা, আমানতদারিতার শিক্ষা দেবেন। কারণ আমি বিলিভ করি প্রত্যেকটা ধর্ম আমাদেরকে সততার শিক্ষা দেয়, প্রত্যেকটা ধর্ম তার বিশ্বাসীদের নৈতিকতার শিক্ষা দেয়। কোনো ধর্ম কখনো ধর্মান্ধতার নামে কখনো উগ্রবাদিতা কিংবা নষ্ট পথে পরিচালনার শিক্ষা দেয় না। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এরপর আমি শান্তা যাব। আমাদের জামগ্রাম ইউনিয়ন, জামগ্রাম থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে সদর, সদর থেকে পৌরসভা, আরও 4টা ইউনিয়ন বাকি আছে। সবগুলো পূজা মণ্ডপ আজকে রাতের ভেতর শেষ করে আবার কালকে নন্দীগ্রাম সকাল থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। সাতরুখা মানুষেরা আমাকে ভালোবাসা দিয়েছে, আমি চেষ্টা করব এই ভালোবাসা নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে তার প্রতিদান কতটুকু দিতে পারবো জানি না। আমি আমার সাধ্যের মধ্যে থেকে সবাইকে নিয়ে একসাথে মডেল কাহালু নন্দীগ্রাম তৈরির ব্যাপারে বদ্ধপরিকর। আপনারা সবাই ভালো থাকবেন। সম্মানিত সভাপতি আসছে, দোয়া করি তিনি যেন দ্রুত সুস্থতা লাভ করেন। জি, আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। আপনাদের পরিবারের সদস্যরা যারা এখানে উপস্থিত তাদেরকে আমার আদাব দেবেন। সবার জন্য আবারও শুভেচ্ছা। Thanks once again. ভালো থাকবেন সবাই।